গুড মর্নিং চাকদা 88 রকমের চাইনিজ আইটেম নিয়ে পথ চলা শুরু করেছে।
88 রকম চাইনিজ খাবারের ডালি নিয়ে পথ চলা শুরু করলো Good Morning Chakdah Cafe and Restaurant. Chakdaha বাস স্ট্যান্ডের পাশে রেডিও ইঞ্জিনিয়ারিং শোরুমের দ্বিতীয় তলায় অবস্থিত এই চাইনিজ স্পেশাল রেস্টুরেন্টটি। সবুজে ঘেরা এই রেস্তোরাঁতে জন্মদিন, বিবাহবার্ষিকী প্রভৃতি প্রিয় দিনগুলো কাটাতে পারেন প্রিয় মানুষ কিংবা পরিবারের ক্ষুদে সদস্য বা বন্ধু বান্ধবদের সাথে। কি জানাচ্ছেন কর্ণধার টুম্পা সাহা, শুনে নেব।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। AI, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with GST, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার।
গুড মর্নিং চাকদা 88 রকমের চাইনিজ আইটেম নিয়ে পথ চলা শুরু করেছে। গুড মর্নিং চাকদার নামটা রাখার কারণ হলো, মানে গুড মর্নিং মানে সকাল শুধু নয়, গুড মর্নিং মানে চাকদার একটা শুরুয়াত। গুড মর্নিং চাকদা মানে চাকদার শুরুয়াত। তো এই কনসেপ্টেই এই নামটা রাখা হয়েছে যে চাকদায় আমরা নতুন একটা কিছু শুরু করতে চলেছি। আমার যেটা মনে হয়েছে যে চাকদার মানুষরা খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। আর এখানকার মানুষরা সব থেকে বেশি খায় হচ্ছে বিরিয়ানি। আমরা সবাই বিরিয়ানি লাভার। তো সেখানে দাঁড়িয়ে আমি একটুখানি ট্র্যাডিশনটাকে একটু চেঞ্জ করতে চেয়েছি। সেক্ষেত্রে গুড মর্নিং চাকদা 88 রকমের
সকল ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে প্রকৃত অর্থে কম্পিউটার শেখানোর লক্ষ্য নিয়ে আপনাদের সেবায় ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
চাইনিজ আইটেম নিয়ে পথ চলা শুরু করেছে। তো এখানে কিন্তু চাইনিজ আইটেমের ভ্যারাইটিও যতটা, টেস্টের ভ্যারাইটিও ততটা চাইনিজ আইটেমের মধ্যে। তো সবার মুখে মুখে যেটুকু শুনছি, তো ভীষণ ভীষণ সাড়া পাচ্ছি চাইনিজ আইটেমের ওপরে। তো সেই দিকেই আমরা একটুখানি ফোকাস দিতে চাইছি। আর তাছাড়া আর একটা আইটেম আছে যেটা বলবো, সেটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, যেটা হচ্ছে মোমো। মোমোটাও শুনছি আর কি সবার মুখে ভীষণ ভীষণ ভালো হচ্ছে আইটেমটা। তো একবার চাইবো সবাই মোমোটাও ট্রাই করবেন। আর তাছাড়া যে কোনো সব রকম আইটেম তো আছেই, কোনোটাই আমাদের সব থেকে মানে স্পেশাল যেটা আমাদের চাকদায় প্রয়োজন হলো, দুপুরের ভাতের আইটেম কিছু ছিল না, তো সেটাকেও আমরা চালু করেছি, সেটাতেও ভালো আমরা সাড়া পেয়েছি। আর দুপুরের যে ভাতের আইটেমটা, সেটা যদি আপনারা খান তো মনে হবে ঘরে বসেই খাচ্ছি।
নদিয়া তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সুপ্রতিষ্ঠিত দীর্ঘ 25 বছরের কম্পিউটার ও স্পোকেন ইংলিশ শিক্ষা প্রতিষ্ঠান কল্যাণী নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বর্তমানে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বেসিক, ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। এখন ভর্তিতে অ্যাডমিশন ফিজের উপর থাকছে 50% পর্যন্ত ছাড়।
খাচ্ছি। সবাই তো সেটাই বলছে, এর জন্য আমিও বলছি, মনে হবে ঘরে বসেই খাচ্ছি। এতটা ঘরোয়া খাবার আর এতটা মানে কি বলবো, লাইট খাবার। কেউ কেউ আছে যাদের জিজ্ঞেস করা হচ্ছে যে কেমন লাগলো দুপুরবেলার মেনুটা, তো সবাই খেয়ে দিয়ে হাতটাকে দেখাচ্ছে, বলছে দেখুন এক ফোঁটাও তেল নেই। মানে এতটাই লাইট আর এতটাই হেলদি ফুড আমাদের, মানে মেনটেন করে আমরা এই দুপুরের খাবারটাকে করছি। তো সব দিক থেকে বলবো একবার আসুন, আশা করি পরিবেশটাও ভালো লাগবে, আর খাবারগুলো অবশ্যই একবার করে টেস্ট করে যান। আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তো স্টেশনে নেমে আপনারা ডাউনে চলে আসবেন। ডাউনে এসে ডাউনে বাস স্ট্যান্ডে এসে বাস স্ট্যান্ডের পাশেই থেকে মানে বনগাঁ লাইন থেকেও আসতে চান তো একদম বাস স্ট্যান্ডের মুখেই এটা পাবেন, একদম বাস স্ট্যান্ডের গায়েই লাগানো।